বাংলাদেশের উত্তরবঙ্গের হৃৎপিণ্ড বলা হয় যে জেলাটিকে, সেই জেলা হলো বগুড়া। ইতিহাস, ঐতিহ্য, প্রাচীন সভ্যতা আর নিসর্গের অপরূপ সৌন্দর্য ভরপুর এই অঞ্চল যুগে যুগে ধরে মুগ্ধ করে রেখেছে ভ্রমণ পিপাসু মানুষদের। বগুড়া শুধু একটি শহর নয়, এটি আমাদের অতীতের সাক্ষ্য বহনকারী এক জীবন্ত ইতিহাস। এখানে রয়েছে হাজার বছরের পুরাতন রাজপ্রাসাদ, প্রত্নতাত্ত্বিক নিদর্শন, জমিদারি বাড়ি, ঐতিহাসিক মসজিদ, স্মৃতিস্তম্ভ, প্রাকৃতিক বিল, নদ নদী ও মুক্তিযুদ্ধের গৌরবগাথা স্থান। এই জেলার প্রতিটি পথ যেন ইতিহাসের গল্প বলে আর প্রতিটি ইট পাথর যেন সাক্ষ্য দেয় একটি হারানো সময়ের। চলুন আমরা এক নজরে জেনে নিই বগুড়া জেলার পঁচিশটি দর্শনীয় স্থানের নাম, যেগুলো প্রতিটি ভ্রমণ প্রেমীদের তালিকায় থাকা উচিত। মহাস্থানগড়, ওঝা ধন্বন্তরীর ভিটা, কালীতলা ঘাট, কাঞ্জির হাড়ির হিলি, খুলনার ধাপ, খেরুয়া মসজিদ, খোদার পাথর ভিটা, গোবিন্দ ভিটা, জিয়তকুঞ্জ, দুলু মাঝির ভিটা, দোল মঞ্জু ঢিবি, পোড়াদহ মেলা, পরশুরামের প্রাসাদ, বিহার ধাপ, বৈরাগীর ভিটা, ভাসুবিহার, ভীমের জাঙ্গল, মানকালীর ঢিবি, মহাস্থানগড় জাদুঘর, Mohammad Ali palace museum, Mom Inn hotel and resort, Waterland park, যোগীর ভবন, রক্তদহ নদী, রানী ভবানীর বাপের বাড়ি, শালিবাহন রাজার বাড়ি, সুরা দিঘির ধাপ, প্রেম যমুনার ঘাট, শাহ সুলতান বলখী রাদিয়াল্লাহু তাআলার মাজার, নবাব বাড়ি, বিজয় অঙ্গন জাদুঘর, শহীদ চান্দু ক্রিকেট স্টেডিয়াম, বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্র, নলডুবি মাজার শরীফ। এই দর্শনীয় স্থানগুলোর ভিতরে আপনি কয়টা স্থান দর্শন করেছেন এবং কোন দর্শনীয় স্থানটা আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে সেটা কমেন্ট করতে ভুলবেন না। এবং অনুগ্রহ করে আমার চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, সবার দিনটা শুভ হোক।